আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদের পদোন্নতি রয়েছে কিনা আর এই পদ থেকে কোন পদে পদোন্নতি পেতে পারেন এই বিষয়টি নিয়ে। মূল ভিডিওতে যাওয়ার আগে ফার্স্ট টাইম যদি আপনি আমার চ্যানেলে হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে আপনি যদি উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা বা অফিসার পদে যোগদান করেন তাহলে অবশ্যই পদোন্নতি পাবেন। আপনি উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে ন্যূনতম 7 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলে পদোন্নতির নীতিমালা অনুযায়ী উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদ থেকে পদোন্নতি পেয়ে উপপরিচালক বা প্রকল্প পরিচালক বা অনুদেষ্টা পদে যেতে পারবেন। আপনি যদি উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদ থেকে পদোন্নতিতে যেতে চান সেক্ষেত্রে ন্যূনতম 7 বছরের চাকরির অভিজ্ঞতা লাগবে। আবার উপপ্রকল্প পরিচালক পদ থেকে ন্যূনতম 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলে কিন্তু পদোন্নতি পেয়ে উপপরিচালক, প্রকল্প পরিচালক বা অনুদেষ্টা পদে যাওয়া যাবে। তো ভিউয়ার্স, যেহেতু সরাসরি নিয়োগ দিয়ে থাকে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে, যেটি চলমান নিয়োগ রয়েছে, তো এই পদে আপনারা যোগদান করলে ন্যূনতম 7 বছরের চাকরির অভিজ্ঞতা লাগবে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু অলরেডি আরও 2টি পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যারা দেখেনি তারা দেখে নিতে পারেন, বা আপনাদের অন্য কোনো পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে জানতে হলে কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।